কাদের বাড়ির বিস্কুটের প্যাকেট নিয়ে চলে এসছে, খাচ্ছে দেখো, বিশাল ব্যাপার। কি কেমন খেতে রে? আবার সাঙ্গপাঙ্গরা জুটেছে, কিন্তু ও বলছে যে এসাদের ভাগ হবে না, সরিয়ে বসেছে। ও মুখটা ঘুরিয়ে নিল কিরকম, এসাদের ভাগ হবে না ভাই, দে না একটু দে না। একটা গোটা প্যাকেট কোথা থেকে জোগাড় করেছে দেখো। এ দেখো বন্ধুরা, রাস্তার কাজ হবে, এগুলো কি বানাচ্ছে বিট বিট জানি না, আমাদের ডাঙায় ফেলেছে। আর এই যে বাঁশের এরকম খুঁটি খুঁটিগুলো বানাচ্ছে, কি এগুলো জানি না কি হবে, পরে রাস্তার কাজে দেখতে পাবো নিশ্চয়ই, তোমাদেরকেও দেখাবো। এরকম ছোট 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 এরকম হচ্ছে ছোট্ট ছোট্ট, যে ওখানে খাদি খাদি করা আছে বাঁশের, আর এখানে এরকম সরু সরু এরকম কঞ্চির মতো কাটা হচ্ছে। আমি উপর থেকে তুলছি। এই যে এতগুলো বাঁশ এখনো হবে, প্রায় কালকে বারো তেরোখানা বাঁশ ফেলে রেখে গিয়েছিল, আজকে এই কাজগুলো হচ্ছে। চলো, কোথা থেকে পচা নারকেলটা নিয়ে গেছে দেখো,
চাল কুমড়ো বোধ হয় ছটা সাতটা হয়েছিল।
উপরে ছিল নারকেলটা নিয়ে গেছে, নিয়ে গিয়ে খাচ্ছে।
তখন এই সন্টুর ওই ওদের বউটা ঘরে নেই, আর ওর তো পা পা ভেঙে বসে আছে, সব লাইন দিয়ে খাচ্ছে সব ছিঁড়ে, তার আবার লোক নেই কেউ, সেও তো বেরোতে পারছে না,
হায় হায় হায়,
এর মতন খাচ্ছে সব বসে বসে।
দুপুরবেলা আমি চলে গিয়েছিলাম বাবুর স্কুলে, কারণ বাবুর আজকে রিঅ্যাডমিশন আছে। তো লাইনে বসছিলাম, আমাকে একটু বসলাম পাশে, আর এই যে ছবিও তুললাম। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে
কি বিপদ। মানুকে ভর্তি করতে এসেছিলাম, কিন্তু তোমার যে ট্রানজাকশন হয়েছে সেটা গন্ডগোল হয়ে গেছে, ফেল দেখাচ্ছে, কিন্তু আমার এদিকে আবার ডেবিট হয়ে গেছে। তো সেই মেসেজটা আসুক, আজকে মনে হচ্ছে আর হবে না, আমি আর করবো না, আমি ক্যাশেই করব, তো বাড়ি চলে যাব। চলো, ক্রেডিট কেন হয়ে গেছে সেই, সরি ডেবিট কেন হয়ে গেছে সেটাই বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। ভাই না, দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে কি করেছিস?
ঘুমাইনি গো,
ঘুমাসনি কেন?
ঘুম পাইনি।
আমি ঘুম পাড়াইনি বলে ঘুমাওনি? আমার তো কাজ ছিল বাবা। কই কি এঁকেছো দেখাও। বাহ, তোমার কালার কম্বিনেশনটা তো খুব সুন্দর।
এইটা আমি এই ছবিটা পুরো আমি ফোন দেখে দেখে এঁকেছি, কিন্তু রংটা আমি নিজে করেছি, মিক্সিং করেছি, এটা মিক্সিং করেছি।
হুম, বাহ দারুণ তো হয়েছে। ঘুম করবে তো?
নেই ভালো লাগছে, ভালো
কেন কেন?
কোথায় যাবি তাহলে?
নিচে
কেন?
ঘুমাতে খেলতে যাবো নিচে। টাটা বন্ধুরা। আমার দাদাই,
আমি কেটে দেবো এখন, মানু খাবে তাই তো?
এই যে দেখুন দাদাই বোদার মতন বসে আছে আমাদের। লালটা আসতে
কাটা এটা তো কিচ্ছু নেই।
আমার ভয় লাগছে এখানটা খারাপ হয়ে গেলে। একটা চট নিয়ে এলে ভালো। দাঁড়াও একটা চট আনি।
হ্যাঁ
দাদাই ডাব কাটছে।
দাদাই ডাব কেটে খাওয়াচ্ছে দিদুনকে, তাই তো?
আমি আমি এই এই দাদাই
না রে হবে না,
দিদুন।
হচ্ছে না, আমি যে দিক দিয়ে কাটছিলাম ধার তো কম না।
না
দাও নাহলে আমাকে দাও দেখি।
কিচ্ছু।
তাহলে এবার আমরা জলটা ঢালি।
হুম, এইটুকু
দাঁড়া, মনে হয় নারকেলটা আটকে গেছে।
কত জল রে, এটা মানে এক মাসের খাবার।
কার পাখি?
হ্যাঁ না, আমাদেরও এক মাসের খাবার।
আমাদের সেই মামার বাড়িতে বাবা মনে আছে সেই কলপি দিয়ে পেড়ে দিত।
হ্যাঁ না
বের করে দেখি কেমন শ্বাসটা দেখি।
আর নেই। এতে দমেলে নারকেল আছে, নে এনে খা।
হ্যাঁ
এই দেখো কেমন চুড়ি,
দিদুন শুনতে পেলে বলবে বলবে হ্যাঁ মেয়েটাকে কি নষ্ট করবি নাকি?
এর ভিতরে সাদা আছে না?
হ্যাঁ
সাদা।
একে অনেক রকম ডিজাইন দিয়ে কাটতে হবে রে মা, নাহলে কাটা দিতে তো ধার নেই, সেই জন্যেই এরকম হচ্ছে ব্যবস্থা।
একটা বড় করে কাটারি করতে হবে।
ওই তো আমার সেদিনকে সেদিনকে হয়ে যাবে,
ছুলে দিতে পারতাম, বরং ছুলে দিই, ছেড়ে দে।
একটুখানি করলে হয়ে যাবে।
কিচ্ছু নেই রে, একটা বড় কাটারি কিনে।
না বাবা, হ্যাঁ করেই কাটতে হবে। বাস
ও শ্বাসটা দারুণ, ডাব কোনোদিন এ হয়নি।
নাও, এনে এনে আয়। হুম, নাও ধরো,
দাদা খাও, কিচ্ছু হবে না। ডাব যে উপকারী জিনিস, রোগীর পথ্য হিসেবে ডাব দেয় দেখিনি।
কুরকুরে দাও না, এক্ষুনি খেয়ে নেবে।
হ্যাঁ
বল বাবাই,
না, কুকুর খাবো।
হ্যাঁ,
পাগলা। আমি একটু খাই। আবার আরো দাও। এটা হচ্ছে মালাই।
পারলে আসতো তাহলে
হুম,
মালাই কোপ্তা,
দিদু খাবে না।
মালাই কোপ্তা শাহি পানির।
মালাই কোপ্তা শাহি পানির।
ও
মিঠাই করবে বলছে।
ওরে গৃহবাসী খুলদার খোল, লাগলো যে দোল, স্থলে জলে মনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
তারপরে
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা হয়ে মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা হেসা মেঘের মেশা প্রভাত আকাশে, রঙিন পাতায় ঘোরে
নবীন পাতায় লাগে রাঙা
দাঁড়ান না গন্ধে বিভোর তার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে মনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। আমরা আজ গান করছি তাই তো, দিদুন হাততালি দিচ্ছে। দিদুন একটা কবিতা বলো না, আমরা অন্ধকারেই ভিডিও করছি কারণ ঘরে আলো নেই। দিদুন একটা কবিতা বলো।
গলার অবস্থা।